নতুন করে তৈরি হয়েছে আবারও একটি ঘূর্ণিঝড়, যার নাম দেওয়া হয়েছে ডিটওয়া। এখানে দেখতে পাচ্ছি আমরা শ্রীলঙ্কা উপকূল অঞ্চল এবং সংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের উপরে এই ঘূর্ণিঝড়টি মূলত রয়েছে এবং এটি উত্তর তামিলনাড়ু, পুদুচেরি এবং সংলগ্ন দক্ষিণ অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকে কিন্তু ধীরে ধীরে এগোচ্ছে। যে কারণে বলতে গেলে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম আবহাওয়া সতর্ক থাকছে। এর মধ্যে পশ্চিমবঙ্গে কীরকম আবহাওয়া সতর্ক থাকছে সেটা আমরা এই ভিডিওতে তুলে ধরবো। দেখতে পাচ্ছি আমরা ইতিমধ্যে দেখা যাচ্ছে যে ব্যাটিক্যালোয়ার কাছে ল্যান্ডফল তৈরি হওয়ার পর এটি মূলত বলতে গেলে 75 কিলোমিটার প্রতি ঘন্টায় ঝোড়ো হাওয়া মানে ঘূর্ণিঝড়টি ডিটওয়া এগোচ্ছে এবং এটি মূলত বলতে গেলে শ্রীলঙ্কার অনেক অংশে আগামী 24 ঘন্টার মধ্যে বলি এই জায়গায়, তাহলে বলতে গেলে কিন্তু প্রবল হারে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সাথে 70 থেকে 80 কিলোমিটার প্রতি বেগে ঝোড়ো হাওয়া বয়ে চলেছে। যে কারণে বলতে গেলে বন্যার মতো ঝুঁকি তৈরি থাকবে শ্রীলঙ্কার এইসব জায়গায় এবং তামিলনাড়ু এদিকে যদি দেখি তাহলে আমরা যে বন্যার মতো পরিস্থিতি তৈরি হবে এবং এর সাথে কিন্তু বলতে গেলে ধীরে ধীরে উত্তর উত্তর পশ্চিম দিকে এগোবে এবং যে কারণে বলতে গেলে আগামী কয়েকদিনের মধ্যে যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো আমরা বিভিন্ন জায়গায় কিন্তু এই আবহাওয়ার সম্ভাবনা থাকছে এবং বিভিন্ন রকম ভয়ানকভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বিস্তারিতভাবে জানবো এবং দেখবো। যদি আমরা চলে আসি লাইভ সিস্টেম বলতে আমি চলে আসি বৃষ্টির মোডে বা ঘূর্ণিঝড়ের দিকে, তাহলে বলতে গেলে দেখা যাবে যে বিভিন্ন রকমভাবে আবহাওয়ার কিন্তু সতর্ক তৈরি হয়েছে। এদিকে যে দেখতে পাচ্ছি আমরা এই সমস্ত জায়গায় শ্রীলঙ্কার কাছেই দেখতে পাচ্ছি আমরা ভয়ানকভাবে ঝড়ো হওয়ার সাথে ভারী বৃষ্টি এবং অতি ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবং আজ যদি আমরা দেখি দেখতে পাচ্ছি আমরা এই সমস্ত জায়গায় তামিলনাড়ু, এদিকে পুদুচেরি, এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু এই নিউজের প্রভাব কিন্তু ধীরে ধীরে এগোচ্ছে। এবং যদি আমরা চলে আসি ধীরে ধীরে 29 তারিখের দিকে, তাহলে দেখতে পাচ্ছি আমরা যে এটি মূলত আরও কিছুটা মানে উত্তর উত্তর পশ্চিম দিকে এগোচ্ছে এই সাইডে এবং এর ফলে কিন্তু বলতে গেলে তামিলনাড়ু পুদুচেরি উপকূলে পৌঁছানোর সম্ভব রয়েছে 30 তারিখের দিকে। এবং 30 তারিখের দিকে আসি তাহলে দেখতে পাবো আমরা 30 তারিখের দিকে এটা কিন্তু এই সাইডে এগোতে শুরু করবে এবং যে কারণে বলতে গেলে যে আগামী 30 তারিখ অর্থাৎ যদি বলি আমরা রবিবারের দিকে মূলত এটি শ্রীলঙ্কা উপকূল এবং সংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর জুড়ে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে এমনটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও এটি উপকূলের কাছে কিন্তু দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের উপর দিয়ে পৌঁছানোর সম্ভাবনা রয়েছে। যে কারণে বলতে গেলে যদি আমরা দেখি দেখতে পাচ্ছি আমরা যে তামিলনাড়ু, পুদুচেরি এবং বলতে গেলে চেন্নাই এই সমস্ত জায়গায় কিন্তু এর প্রভাবটা কিন্তু থাকবে এবং এর কারণে বলতে গেলে 60 থেকে 70 কিমি প্রতি ঘন্টা ঝোড়ো হাওয়া এবং বেশ কিছু জায়গায় 80 কিলোমিটার প্রতি ঘন্টা ঝোড়ো হাওয়া বইবে। সাথে কিন্তু বলতে গেলে ভয়ানকভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং এই যে 30 তারিখে যদি আমরা দেখি, এছাড়াও দেখতে পাচ্ছি আমরা 30 তারিখ থেকে 1 তারিখের মধ্যে দেখতে পাচ্ছি আমরা যে দক্ষিণ অন্ধ্রপ্রদেশ উপকূল এবং সংলগ্ন এলাকার মধ্যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। যার কারণে বলতে গেলে যে আগামী যদি আমরা দেখি আগামী 30 তারিখ থেকে 3 তারিখ পর্যন্ত তাহলে দেখতে পাবো আমরা যে 3 তারিখ থেকে 30 তারিখ 3 তারিখের মধ্যে বৃষ্টির সম্ভাবনা থাকছে এই সমস্ত জেলাগুলি থেকে। তবে যদি দেখতে চাই যার প্রভাব রয়েছে তা দেখা যাচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি যে আগামীকাল হচ্ছে শনিবার এবং রবিবার এই দুই দিন এর প্রভাবটা কিন্তু প্রচুর পরিমাণে থাকবে। যে কোনো বলতে গেলে চেন্নাইয়ের দিকে, পুদুচেরি, তাছাড়া দেখতে পাচ্ছি আমরা এদিকে তামিলনাড়ু, এই সমস্ত জায়গাগুলিতে এর প্রভাবটা কিন্তু বেশি থাকবে। যে কোনো বলতে গেলে বন্যার মতো পরিস্থিতি তৈরি হবে এবং ভয়ানকভাবে বৃষ্টির সম্ভাবনা থাকছে, বিশেষ করে উপকূল জেলাগুলিতে এই সাইডগুলিতে। তবে এর ফলে পশ্চিমবঙ্গের আবহাওয়াটা কীরকম থাকতে পারে এবং আবহাওয়া দপ্তর থেকে তারা কী বলছে যদি আমরা দেখে নিই, আবহাওয়া দপ্তর থেকে তারা কী বলতে চাইছে। ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট তরফ থেকে তারা আবহাওয়ার যে আপডেট দিয়েছে, দেখছি বুলেটিন নাম্বার মানে গুরুত্বপূর্ণ আবহাওয়া 22 নাম্বার পেজে। যেমন নিচের দিকে এসে দেখতে পাচ্ছি এখানে যেটা বলা হয়েছে, যদি আমরা আর নিচের দিকে দেখা যাচ্ছে যে এখানে যে এই যে ঘূর্ণিঝড়ের সম্পর্কে তারা জানিয়েছে এবং দেখতে পাচ্ছি আমরা ঘূর্ণিঝড় ডিটওয়া এখানে রয়েছে এবং এটির মধ্যে ধীরে ধীরে এই দিক দিয়ে এগোবে। যদি আমরা আর নিচের দিকে এসে দেখতে পাবো এর প্রভাবটা কোথায় কোথায় দিয়ে পড়তে পারে, দেখতে পাচ্ছি আমরা এর প্রভাবটা কিন্তু এইভাবে, অর্থাৎ এটা এখান থেকে শুরু হবে, ঘূর্ণিঝড়টি শুরু হয়েছে এবং এখানে ধীরে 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 এগোতে থাকবে, ধীরে ধীরে 29 তারিখ অর্থাৎ আগামীকাল এখানে আসবে। এর ফলে বলতে গেলে এই যে দেখতে পাচ্ছি আমরা দিকে পুদুচেরি, এদিকে তামিলনাড়ু, দক্ষিণ অন্ধ্রপ্রদেশ, এই সমস্ত এলাকাগুলিতে বিশেষ করে উপকূল জেলাগুলির দিকে ভয়ানকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বাদবাকি জায়গাগুলো দেখা যাচ্ছে ভারী বৃষ্টি থাকবে, মানে এই তামিলনাড়ুর দিকে, বেঙ্গালুরুর দিকে। তাছাড়া আর নিচের দিকে আসতে দেখতে পাবো আমরা যে এর প্রভাবটা কিন্তু ঠিক এই যে এই গা ঘেঁষে যাবে, মানে উপকূল জেলাগুলোর দিকে গা ঘেঁষে যাবে ধীরে ধীরে। 29 তারিখে আগামীকাল এখানে আসবে এবং 30 তারিখের দিকে আরেকটু মানে কাছাকাছি আসবে এবং মানে 30 তারিখের দিকে দেখতে পাচ্ছি আমরা কাছাকাছি আসছে এবং 1 তারিখের দিকে আরও কাছে আসবে। যে কারণে বলতে গেলে এই সমস্ত জায়গাগুলোতে বৃষ্টি বলতে গেলে যে দক্ষিণ অন্ধ্রপ্রদেশের দিকে এর প্রভাবটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো এবং এর ফলে কিন্তু বিভিন্ন জায়গায় বৃষ্টি রয়েছে। এবং আজ যদি দেখি আজ এবং আগামীকাল, তাহলে তেমন আমরা এই সব মানে কোরাইকাল, এদিকে দেখতে পাচ্ছি আমরা যে উত্তর তামিলনাড়ু, এদিকে দেখতে পাচ্ছি পুদুচেরি, দক্ষিণ অন্ধ্রপ্রদেশ, এই উপকূলের কাছে কিন্তু এর প্রভাবটা বেশি থাকার সম্ভব রয়েছে। তো আর নিচের দিকে এসে আমরা দেখতে পাবো এর প্রভাবটা কীরকম রয়েছে। এর ফলে কিন্তু বলতে গেলে এই যে দেখতে পাচ্ছি আমরা লাল যে সতর্ক রয়েছে এই সমস্ত জায়গাতে প্রচুর রকম ভয়ানকভাবে বৃষ্টি রয়েছে এবং দেখতে পাচ্ছি আমরা উড়িষ্যার দিকে মানে এবং কিছু জায়গায় দেখতে পাচ্ছি আমরা উড়িষ্যার দিকে মানে কুয়াশার সম্ভব থাকছে। এবং তাছাড়া কিন্তু দেখতে পাচ্ছি আমরা সেরকমভাবে পশ্চিমবঙ্গের দিকে আবহাওয়ার সতর্ক সেরকমভাবে লক্ষ্য করা যাচ্ছে। তবে দেখা যাচ্ছে যে আগামীকাল এবং আগামী পরশু অর্থাৎ শনিবার রবিবার এই দুদিন কিন্তু ভয়ানকভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিভিন্ন জায়গায়। এই সমস্ত জায়গাগুলোতে দেখতে পাচ্ছি আমরা এইদিকে পশ্চিমবঙ্গের দিকে সেরকমভাবে প্রভাব নেই, তবে পশ্চিমবঙ্গে কিছুটা আবহাওয়ার সতর্ক থাকছে, সেটা আমরা অনলাইন সিস্টেমে গিয়ে দেখব। পশ্চিমবঙ্গ সতর্ক বলতে দেখতে পাচ্ছি আমরা যে আগামীকাল শনিবার দেখতে পাচ্ছি আমরা মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভব রয়েছে উত্তর থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে, সাথে বাংলাদেশের কিছু জায়গায়। এবং 30 তারিখে তো দেখতে পাচ্ছি আমরা মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভব রয়েছে এবং 1 তারিখ পর্যন্ত কিন্তু মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভব রয়েছে। এর মধ্যে শীতের কিছুটা কিন্তু আমেজ আমরা লক্ষ্য করতে পারছি যে তাপমাত্রা খানিকটা বাড়বে আগামী 4 দিনের মধ্যে। 4 দিন বলতে তাপমাত্রা বাড়বে বলতে তাপমাত্রা যেরকম রয়েছে এরকম থাকবে আগামী 4 দিন। তারপর যেমন 3 দিন পর দেখি, 3 দিন বলতে 2 তারিখের পর থেকে ধীরে ধীরে তাপমাত্রা আবার কমবে। অর্থাৎ বলতে গেলে আগামী 4 দিন তাপমাত্রা একই রকম থাকবে, রাত্রে এবং দিনের তাপমাত্রা কোনো মানে খুব কনকন শীতের আমেজ থাকবে না, হালকা আমেজ শীতের আমেজ থাকবে। তারপর যদি আমরা দেখি পরের 3 দিন, তাহলে বলতে গেলে যদি আমরা আসি এই দিকে, মানে 3 দিন বলতে যদি আমরা দেখি 7 তারিখের পর থেকে আমরা আসি, তাহলে দেখতে ভালোভাবে লক্ষ্য করতে পারবো আমরা যে তাপমাত্রা কিন্তু অনেকটা কমবে। অর্থাৎ বলতে গেলে যদি আমরা দেখি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের পশ্চিম জেলাগুলির দিকে 10-এর ঘরে যাওয়ার সম্ভব রয়েছে, 10 ডিগ্রি তাপমাত্রা নিচে, অর্থাৎ 10, 11 এরকম তাপমাত্রা আমরা লক্ষ্য করতে পারছি। এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে দেখতে পাচ্ছি আমরা 12, 13, 14 এরকম থাকার সম্ভব রয়েছে। এবং দক্ষিণবঙ্গের মানে যদি দেখি আমরা দক্ষিণবঙ্গের কলকাতার দিকে এই সাইডে দেখতে পাচ্ছি শান্তিপুর, নদীয়া, এই সমস্ত জায়গায় দেখতে পাচ্ছি আমরা 10, 11, 12 এবং কলকাতার দিকে 14 ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভব রয়েছে। অর্থাৎ বলতে গেলে 7 তারিখের পর থেকে আমরা ধীরে ধীরে তাপমাত্রা কিন্তু আমরা আরও নিচে নামতে দেখতে পাবো। যে কারণে বলতে গেলে 7 তারিখের পর থেকে তাপমাত্রা কমার কারণে কিন্তু শীতের আমেজটা আমরা বেশি করে পাবো। তো তার মধ্যে যদি আমরা দেখি মেঘলা মানে কুয়াশার সম্ভাবনা কতটা থাকছে, কুয়াশা বাড়বে কি বাড়বে না সেটা যদি আমরা লক্ষ্য করি, তাহলে দেখতে পাচ্ছি আমরা এদিকে যদি দেখি আমরা দেখতে পাচ্ছি আমরা পশ্চিমবঙ্গের জেলাগুলিতে কুয়াশার সম্ভাবনা সেরকমভাবে ইতিমধ্যে লক্ষ্য করা যাচ্ছে। তবে দেখা যাচ্ছে হ্যাঁ, উত্তরবঙ্গের জেলাগুলিতে লক্ষ্য করা যাচ্ছে। 4 তারিখের দিকে দেখি, 4 তারিখের দিকে দেখছি, 4 তারিখের দিকে উত্তরবঙ্গের জেলাগুলির দিকে পর্বত অঞ্চলগুলির দিকে কুয়াশার সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কুয়াশার সম্ভাবনা ইতিমধ্যে লক্ষ্য করা যাচ্ছে না। তবে 3 তারিখের দিকে আমরা এগিয়ে আসি, 3 তারিখের দিকে দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সেরকমভাবে কুয়াশার সম্ভাবনা তো লক্ষ্য করা যাচ্ছে না, তবে হয়তো হালকা কুয়াশার সম্ভাবনা থাকবে ভোরের দিকে। তাছাড়া কিন্তু মূলত সেরকমভাবে জাঁকিয়ে যে শীতের মধ্যে যে জাঁকিয়ে মানে কুয়াশা আর ঘন কুয়াশা থাকে সেরকম না থাকার সম্ভাবনা ইতিমধ্যে লক্ষ্য করা যাচ্ছে। তবে আবহাওয়া পরিবর্তন হয়ে থাকবে এক করে। তো আমরা জানবো যে আবহাওয়া পরিবর্তন হলে অবশ্যই আপনারা জানতে পারবেন এবং আমরা দেখাবো। তো যারা আমাদের চ্যানেলে প্রথম হয়ে আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। তো আমরা এখান থেকে আবহাওয়ার খবর রাখলাম, পরবর্তী আবহাওয়ার খবর আমরা আগামীকাল নিয়ে আসবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।